প্রশ্ন নম্বর 81, কোন আফ্রিকান আমেরিকান উদ্ভাবক জুতা তৈরির ক্ষেত্রে পাঁচটি পেটেন্ট পেয়েছেন? Option A Elijah McCoy, option B Jan Ernest Matzeliger, option C Ernest Just, option D Louis Latimer. সঠিক উত্তর হল অপশন বি জ্যান আর্নেস্ট ম্যাটজেলিগার। প্রশ্ন নম্বর 82, এটি স্থল এবং জলের উপর দিয়ে ভ্রমণ করে। HOVERCRAFT কে আবিষ্কার করেন? Option A S Sparrow, option B O Strichegg, option C T Henman, option D C Cockerell. সঠিক উত্তর হল অপশন ডি ছি ককেরেল। প্রশ্ন নম্বর 83, কোন দশকে এইই, বর্তমানে আইইই, প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1850-এর দশক, অপশন বি 1880 এর দশক, অপশন সি 1930 এর দশক, অপশন ডি 1950-এর দশক। সঠিক উত্তর হল অপশন বি 1880 এর দশক। প্রশ্ন নম্বর 84, পল নিপকো, জন বেয়ার্ড এবং চার্লস জেনকিন্স সবাই কোন ধরনের সিস্টেম আবিষ্কার করেছিলেন? Option A telephone, option B আগাম সতর্ক, অপশন সি বিদ্যুৎ, অপশন ডি টেলিভিশন। সঠিক উত্তর হল অপশন ডি টেলিভিশন। প্রশ্ন নম্বর 85, স্যার আইজ্যাক নিউটন কি আবিষ্কার করেন? অপশন এ প্রতিফলিত telescope, option B chronometer, option C microscope, option D চশমা। সঠিক উত্তর হল অপশন এ প্রতিফলিত টেলিস্কোপ। প্রশ্ন নম্বর 86, সাইকেল কে আবিষ্কার করেন? Option A Leo H Baekeland, option B Carl Benz, option C Evangelista Torricelli, option D Kirkpatrick Macmillan. সঠিক উত্তর হল অপশন ডি কার্কপ্যাট্রিক ম্যাকমিলান। প্রশ্ন নম্বর 87, কোন দশকে প্রথম ট্রান্সআটলান্টিক রেডিও সম্প্রচার হয়? অপশন এ 1850-এর দশক, অপশন বি 1860-এর দশক, অপশন সি 1870-এর দশক, অপশন ডি 1900 এর দশক। সঠিক উত্তর হল অপশন ডি 1900 এর দশক। প্রশ্ন নম্বর 88, 1700 এর দশকে ডাকটিকিট উদ্ভাবনের আগে চিঠির জন্য ডাক ফি কে পরিশোধ করত?
অপশন এ প্রেরক, অপশন বি কোন ফি ছিল না, অপশন সি চিঠির receiver, option D post office. সঠিক উত্তর হল অপশন সি চিঠির রিসিভার। প্রশ্ন নম্বর 89, প্রথম সম্পূর্ণ কৃত্রিম জিন কে সংশ্লেষিত করেন? Option A Hargobind Khorana, option B J J Thomson, option C Benjamin Franklin, option D Meghnad Saha. সঠিক উত্তর হল অপশন এ হরগোবিন্দ খোরানা। প্রশ্ন নম্বর 90, হিমায়িত খাদ্যের প্রথম ব্যবহারিক পদ্ধতি কে আবিষ্কার করেন? Option A C Birdsey, option B F Rosenus, option C G Findus, option D R Scott. সঠিক উত্তর হল অপশন এ ছি বার্ডসে। প্রশ্ন নম্বর 91, কখন রাগাদি অন্য পুতুল পেটেন্ট করা হয়েছিল? Option A 1915, option B 1920, option C 1919, option D 1911। সঠিক উত্তর হল অপশন এ 1915। প্রশ্ন নম্বর 92, ফ্র্যাঙ্ক হুইটল কি আবিষ্কার করেন? Option A radar, option B ethyl petrol, option C sonar, option D jet propulsion. সঠিক উত্তর হল অপশন ডি জেট প্রপালশন। প্রশ্ন নম্বর 93, প্রথম লিওনেল ট্রেন কখন তৈরি হয়? Option A 1920, option B 1890, option C 1901, option D 1944। সঠিক উত্তর হল অপশন সি 1901। প্রশ্ন নম্বর 94, 1869 সালে আইভস ম্যাকগাফি দ্বারা মূলত হুর্লওয়াইন্ড নামে পরিচিত কোন আইটেমটি উদ্ভাবিত হয়েছিল? Option A blender, option B বৈদ্যুতিক মিশুক, option C washing machine, option D vacuum cleaner. সঠিক উত্তর হল অপশন ডি ভ্যাকুয়াম ক্লিনার। প্রশ্ন নম্বর 95, 1951 সালে বেট নেসমিথ গ্রাহাম কোন অফিস আইটেম আবিষ্কার করেছিলেন? Option A fax machine, option B stapler, option C তরল কাগজ, অপশন ডি কপি মেশিন। সঠিক উত্তর হল অপশন সি তরল কাগজ।
প্রশ্ন নম্বর 96, জর্জ পুলম্যান কি আবিষ্কার করেন? অপশন এ ঘুমন্ত রেলওয়ে গাড়ি, option B airship, option C box car railway, option D air brake. সঠিক উত্তর হল অপশন এ ঘুমন্ত রেলওয়ে গাড়ি। প্রশ্ন নম্বর 97, বেকেলাইট কে আবিষ্কার করেন? Option A Charles Goodyear, option B Leo Hendrik Baekeland, option C Roy Plunkett, option D Henry Ford. সঠিক উত্তর হল option B Leo Hendrik Baekeland. প্রশ্ন নম্বর 98, জোশুয়া লিওনেল কাওয়েন 1900 সালের দিকে কোন খেলনা আবিষ্কার করেছিলেন? অপশন এ রাগাদি অন্য পুতুল, option B yo yo, option C বৈদ্যুতিক ট্রেন, অপশন ডি টিঙ্কারটয়। সঠিক উত্তর হল অপশন সি বৈদ্যুতিক ট্রেন। প্রশ্ন নম্বর 99, এই আফ্রিকান আমেরিকান মহিলা শারীরিক থেরাপিস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষম সৈন্যদের সাথে কাজ করেছিলেন। তিনি একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যা একটি নল দিয়ে মুখপানে খাবার পৌঁছে দিয়ে প্রতিবন্ধীদের খেতে সাহায্য করেছিল। Option A Bessie Blount, option B Marjorie Joyner, option C Ma Jemison, option D Beulah Henry. সঠিক উত্তর হল অপশন এ বেসি ব্লান্ট। প্রশ্ন নম্বর 100, 1927 সালে টেনেসির লুকআউট মাউন্টেনের ফেয়ারিল্যান্ড ইন রিসোর্টে গার্নেট কার্টারের কোন আবিষ্কারটি আত্মপ্রকাশ করেছিল? অপশন এ ক্ষুদ্র golf, option B swimming pool slide, option C ski lift, option D golf cart. সঠিক উত্তর হল অপশন এ ক্ষুদ্র গল্ফ। এটি মূলত টম থাম্ব গল্ফ নামে পরিচিত ছিল। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।